ভারত বাংলাদেশ কানপুর টেস্টের উইকেট কেমন হতে চলেছে? সেখানে কি কালো মাটির পিচ ব্যবহার করা হবে, নাকি চেন্নাই টেস্টের মতো যথেষ্ট পেস আর বাউন্সিওয়ালা লাল মাটির পিচ ব্যবহার করা হবে? চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। দেখুন, আমরা এর আগের দুটো ভিডিওয়ে কানপুর টেস্টের উইকেট কেমন হতে চলেছে তার একটা আভাস আপনাদের দিয়েছিলাম। কম পেস আর কম বাউন্সিওয়ালা একটা উইকেট, ম্যাচ যত এগোবে এই উইকেটটা তত স্লো হতে থাকবে। তো উইকেটের এরকম নেচার তখনই হয় যখন উইকেটে কালো মাটি ব্যবহার করা হয়। তার মানে এটা নিশ্চিত আর কি যে আর কি কানপুর টেস্টের উইকেটটা ব্ল্যাক সয়েলের হতে চলেছে। এই টাইপের উইকেটে ব্যাটারদের আর কি খুবই অগ্নি পরীক্ষা দিতে হয়, স্পেশালি ওই থার্ড বা ফোর্থ ইনিংসে গিয়ে। মানে ম্যাচ যখন আর কি চতুর্থ বা পঞ্চম দিনে গড়ায় সেই পার্টিকুলার টাইমে ব্যাটারদের আর কি স্ট্রোক নেগোশিয়েট করা বলুন বা শট সিলেকশনের মানে ক্ষেত্রে বলুন, খুবই সতর্ক থাকতে হয়। একটু উনিশ থেকে বিশ হলেই তাদের মানে উইকেট হারানোর কিন্তু প্রবল আশঙ্কা থাকে। আর যেটা বলছিলাম, উইকেটটা আর কি মানে ম্যাচের বয়স যত এগোবে উইকেটটা স্লো হতে থাকবে। তো এই ধরনের পার্টিকুলার উইকেটে আর কি স্পিনাররা পেসারদের তুলনায় অনেকটা বেশি ডেঞ্জারাস হয়ে ওঠে ওই তৃতীয়, চতুর্থ আর পঞ্চম দিনে গিয়ে। কিন্তু আবার মানে ম্যাচের আর কি প্রথম দিন বা প্রথম ঘন্টায় সেভাবে অতটা আবার টার্ন কিন্তু থাকে না উইকেটে। আর যেটা বলছিলাম, স্লো নেচারের জন্য বল পিচ আপ হয়ে খুবই ধীরে ব্যাটারদের কাছে যায়, সেটা পেস বোলারদের ক্ষেত্রে বলুন বা স্পিন বোলারদের ক্ষেত্রে বলুন। তো সেই কারণেই আর কি ব্যাটারদের জন্য কাজটা কিন্তু এই টাইপের উইকেটে খুবই কঠিন হয়ে যায়। আমি এই কানপুর টেস্টের লাস্ট যে দুটো টেস্ট ভারত খেলেছে তার একটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরছি, তাহলেই বুঝতে পারবেন যে এই আর কি আসন্ন ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্টে কানপুরের উইকেটটা কেমন আচরণ করতে চলেছে। তো ভারত এর আগে লাস্ট টেস্ট খেলেছিল দু হাজার একুশ সালে নভেম্বরে নিউজিল্যান্ডের এগেনস্টে। তো সেখানে ভারত প্রথমে ব্যাটিং করে তুলেছিল তিনশো পঁয়তাল্লিশ রান, এর জবাব দিতে নামে নিউজিল্যান্ড করেছিল দুশো ছিয়ানব্বই রান। তারা ভারতের থেকে উনপঞ্চাশ রানে পিছিয়ে শেষ করে। এরপর দ্বিতীয় ইনিংসে ভারত সাত উইকেটে দুশো চৌত্রিশ রান তুলে ডিক্লেয়ার ঘোষণা করে দেয়। তো ফলে লাস্ট ইনিংসে আর কি নিউজিল্যান্ডের টার্গেটটা দাঁড়িয়েছিল ওই প্রায় দুশো আশি থেকে নব্বই রানের মধ্যে একটা কিছু। তো সেখানে আর কি নিউজিল্যান্ডের টেল এন্ডাররা ভারতের বোলারদের বিরুদ্ধে আর কি দুর্ধর্ষ ব্যাটিং করে তাদেরকে পুরো রুখে দিয়েছিল। মানে তা মানে ভারতের বোলাররা যদি আর এক উইকেট তুলে নিতে পারতো তাহলে কিন্তু ভারত ওই জায়গায় ম্যাচটা জিতে যেত। তো সেখানে আর কি একশো পঁয়ষট্টি রানে নিউজিল্যান্ডের ন উইকেটে আর কি পতন ঘটেছিল। তারপর আর কি তারা ওই একটা উইকেট যেহেতু আর তুলতে পারেনি সেই কারণেই ম্যাচটা ড্র হয়ে যায়। তো ওই ম্যাচটায় আর কি স্পিনাররা মোট উইকেট পেয়েছিল কুড়িটা আর পেসাররা উইকেট পেয়েছিল ষোলোটা। এই ষোলোটা আর কি যে পেসাররা উইকেট পেয়েছে তার মধ্যে নিউজিল্যান্ডের দুই পেসার ওই টিম সাউদি আর কাইল জেমিসন মিলেই নিয়েছিলেন চোদ্দো উইকেট, আর বাকি দুটো উইকেট নিয়েছিলেন ভারতের পেসার উমেশ যাদব। কিন্তু আর কি হিসাব করে দেখুন, স্পিনাররাই কিন্তু পেসারদের থেকে বেশি উইকেট পেয়েছে, আর স্পিনাররা যে উইকেটগুলো পেয়েছেন তাদের মধ্যে বেশিরভাগই ওই ভারতের তিন স্পিনার রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাডেজা আর আকসার প্যাটেল।
আর কি মানে পেসাররা দেখতে গেলে কিন্তু খুব খারাপ যে পারফর্ম করেছেন ওই ম্যাচটায় সেরকমও কিন্তু নয়, কুড়ি ষোলো এই রেশিওটা কিন্তু খুবই কাছাকাছি। মানে এর একটা কারণও রয়েছে, ওই ম্যাচটা কিন্তু ওই ব্ল্যাক সয়েলের উইকেটেই খেলা হয়েছিল, কিন্তু ওই পিচে কিন্তু ঘাস ছিল। আর ওই ম্যাচটা বললাম নভেম্বর মাসের দিকে হয়েছিল, সেই সময় কিন্তু ভারতে ঠান্ডা আর কি পড়তে শুরু করে যথেষ্ট ভালো মতো, ওই মানে উত্তরের দিকে কিন্তু ঠান্ডা পড়েও যায়। তো আর কি পিচ তখন ভেজা থাকে শিশিরের কারণে, তো আর পিচে তার উপর ঘাস ছিল। তো এই কিছু কারণ মিলিয়ে হয়তো পেসাররা, বিশেষ করে নিউজিল্যান্ডের পেসাররা ওই কন্ডিশনটাকে খুব ভালো মতো কাজে লাগাতে পেরেছিল। আর অপরদিকে ভারতের স্পিনাররা তো তাদের ক্যারিশমা দেখিয়ে আর কি ওই ম্যাচটা আর কি বলতে গেলে এক প্রকার ডমিনেটই করেছিল। শুধু তাদের আর কি কিছুটা কপাল খারাপ ছিল যে ম্যাচটা অল্পের জন্য তারা জিততে পারেনি। আর এর আগের যে ভারত টেস্ট খেলেছিল ওই মাঠে, সেটা দু হাজার ষোলো সালে ওই নিউজিল্যান্ডের এগেনস্টেই, সেই ম্যাচটা আবার ছিল সেপ্টেম্বর মাসে। তো সেখানে ভারত প্রথমে ব্যাট করে তিনশো আঠারো তুলেছিল, এর জবাব দিতে নামে নিউজিল্যান্ড করেছিল দুশো বাষট্টি। তো এরপরে আর কি তৃতীয় ইনিংসে ভারত পাঁচ উইকেটে তিনশো সাতাত্তর রান তুলে ডিক্লেয়ার দিয়ে দেয়। তো নিউজিল্যান্ডের সামনে লাস্ট ইনিংসে তার টার্গেটটা গিয়ে দাঁড়ায় চারশো চৌত্রিশ। তো নিউজিল্যান্ড আর সেটা চেস করতে পারেনি, ফলে তারা একশো সাতানব্বই রানে ভারতের কাছে ম্যাচটা হেরে যায়। আবার ওই ম্যাচটায় স্পিনাররা মোট উইকেট পেয়েছিল ছাব্বিশটা আর পেসাররা পেয়েছিল আটটা। তো আর কি দেখতে গেলে এই জায়গাটা কিন্তু আকাশ পাতাল তফাৎ। আর কি স্পিনাররাই ওই ম্যাচে বলতে গেলে ডমিনেট করেছিল, মানে মূলত ভারতের ওই দুই স্পিনার রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাডেজা। আমি বলছিলাম ওই ম্যাচটা হয়েছিল সেপ্টেম্বর মাসে, সেই সময় ভারতে যথেষ্টই গরম থাকে। আর ওই ম্যাচটাও আর কি ওই কালো মাটির উইকেটেই খেলা হয়েছিল, কিন্তু উইকেটের উপর কোনো ঘাস ছিল না। ওই মানে দু হাজার একুশ সালের যে ম্যাচটায় উইকেটের উপর ঘাসের একটা আস্তরণ ছিল, কিন্তু ষোলো সালের ম্যাচটা কিন্তু কোনো ঘাস ছিল না। আর তখন আর কি গরমকালও ছিল, ফলে আর কি ওই মানে ডিউ পড়া বা শিশির যেটা আর কি সেই প্রভাবও কিন্তু পিচের উপর ছিল না, উইকেট যথেষ্টই আর কি শুকনো ছিল। তো সেই কারণেই আর কি ওই স্পিনাররা পেসারদের তুলনায় অনেকটাই বেশি পরিমাণে ডমিনেট করেছিল ওই পার্টিকুলার ম্যাচটায়। তো আর কি হিসাব করে দেখলে ভারত বাংলাদেশের এই ম্যাচটাও কিন্তু এই সেপ্টেম্বরেই হতে চলেছে। এখনও কিন্তু সেইভাবে ইন্ডিয়াতে শীত আসেনি, ফলে শিশির পড়া মানে ডিউ পিচের উপর পড়ার কিন্তু সেরকম খুব একটা চান্স প্রায় নেই বললেই চলে। আর উইকেটে মনে হয় না ভারত ঘাস ব্যবহার করবে। তো আর কি এই উইকেটের নেচারটা কিন্তু ওই দু হাজার ষোলো সালে উইকেট যেরকম নেচার করেছিল ওই নিউজিল্যান্ডের এগেনস্টে ম্যাচটায়, তো সেরকমভাবেই কিন্তু আচরণ করবে। আর যেহেতু এটা কালো মাটির উইকেট, তো তার ফলে কালো মাটির যেটা বেসিক আর কি মানে বিহেভিয়ার সেটা তো করবেই। ম্যাচ যত এগোবে উইকেটের মানে নেচারটা তত স্লো হতে থাকবে, ফলে স্পিনাররা পেসারদের তুলনায় অনেক বেশি ডমিনেট করবে এই জায়গাটায়। কিন্তু আমি বলছিলাম প্রথম আর কি সেশন বা প্রথম দিনটা আর কি মানে স্পিনাররা সেইভাবে কিন্তু টার্ন পাবে না উইকেট থেকে, উইকেটটা আর কি আস্তে আস্তে স্লো হবে ওই দ্বিতীয় দিনের শেষ দিক থেকে। তো এই জায়গাটা আমি বলছিলাম বারংবার ওই যখন তৃতীয় বা চতুর্থ ইনিংসে যে টিমই ব্যাট করুক না কেন তাদের ব্যাটারদের কিন্তু খুবই সতর্ক থাকতে হবে এই জায়গাটায়। তো আপনারা কি মনে করেন যে কানপুর টেস্টের উইকেটের নেচারটা কি এইরকমই হবে, ঠিক যেরকমটা দু হাজার ষোলো সালে ভারত নিউজিল্যান্ড ম্যাচে আচরণ করেছিল? কমেন্ট করে জানাবেন নাকি?